মৃত মানুষও কি তবে এবার বেঁচে উঠবে শুধু প্রযুক্তির সাহায্যেই? শুনে আজগুবি গল্প মনে হচ্ছে, তাই তো? কিন্তু এটা আজগুবি নয়, কারণ আমেরিকার একদল বিজ্ঞানী দাবি করেছেন যে মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলার প্রাণভোমরার সন্ধান পেয়ে গিয়েছেন তারা। সে এক এমনই প্রযুক্তি যা মৃত্যুর পরেও মানুষকে পুনরুজ্জীবিত করবে, আর সে প্রযুক্তির নাম হচ্ছে ক্রায়োনিক্স। কিন্তু কি এই ক্রায়োনিক্স টেকনোলজি? কিভাবেই বা এর সাহায্যে ভবিষ্যতে বেঁচে উঠবে মরে যাওয়া মানুষ? দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর লস অ্যাঞ্জেলেসে মানুষের বয়স বৃদ্ধির প্রক্রিয়া নিয়ে কাজ করা যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার অধ্যাপক স্টিফেন কোলস প্যানক্রিয়াটিক ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলেন। লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা হলেও কোলস অ্যারিজোনার স্টকসডেলের একটি বেসরকারি ক্লিনিকের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। এর কারণ ছিল তিনি মারা গেলে যেন সেখানকার চিকিৎসকেরা দ্রুত তার মস্তিষ্ক আলাদা করে ফ্রিজে রাখতে পারেন। কোলসের মৃত্যুর খবর ঘোষণার সঙ্গে সঙ্গে চিকিৎসকদের দল তার শয্যাপাশে হাজির হল। তারা থাম্পার নামের এক যন্ত্রের সাহায্যে কোলসের শরীরে পুনরায় শ্বাস প্রশ্বাস এবং রক্ত চলাচল সক্রিয় করলেন। থাম্পার হলো একটি মেকানিক্যাল ডিভাইস যা CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন পারফর্ম করার সময় জরুরি ভিত্তিতে ব্যবহৃত হয়। এই CPR হলো একটি জরুরি জীবন রক্ষাকারী পদ্ধতি, অর্থাৎ যখন কারো শ্বাস প্রশ্বাস বা হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় তখন এই পদ্ধতির প্রয়োগ করে রোগীকে সুস্থ করা হয়। যাই হোক, এছাড়াও কোলসের দেহে তারপর রক্ত সঞ্চালন ঠিক রাখতে একটি বিশেষ রাসায়নিকের ইঞ্জেকশন দেয়া হলো। এসব করার কারণ যাতে কোলের মস্তিষ্কে দীর্ঘক্ষণ অক্সিজেনের ঘাটতি দেখা না দেয় এবং মস্তিষ্কের কোনো ক্ষতি না হয়। এরপর চিকিৎসকেরা কোলসের শরীরে বরফ দিয়ে শীতল করে রাখল। রক্তের পরিবর্তে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যাতে নষ্ট না হয় এমন দ্রবণ প্রয়োগ করল। এবার তার দেহ নেওয়া হলো চূড়ান্ত গন্তব্যে, আর সেটি হলো Alcor. এটি যুক্তরাষ্ট্রের প্রাচীনতম ক্রায়োনিক সেবাদাতা প্রতিষ্ঠান। এখানে মানুষের দেহ ও মস্তিষ্ক তরল নাইট্রোজেনে ফ্রিজিং করে রাখা হয়। ভবিষ্যতে যদি কোনো প্রযুক্তি বা কৌশল আবিষ্কৃত হয় তাহলে মস্তিষ্কগুলো আবার বাঁচিয়ে তোলার লক্ষ্য থেকেই এই আয়োজন। যাই হোক, অ্যালকরের সার্জনেরা এরপর কোলসের মস্তিষ্ক আলাদা করে ফেলেন। কোল সকাল দশটার দিকে মারা যান আর রাতের মধ্যেই তার মস্তিষ্ককে minus one hundred forty degree Celsius তাপমাত্রার তরল ভর্তি একটি পাত্রে সংরক্ষণ করে রাখা হয়। অ্যালকোরের পেশেন্ট কেয়ার বেতে বিগ ফুট ভ্যাকুয়াম ফ্লাক্স সদৃশ্য পাত্র রাখা আছে। সেখানে রাখা আছে অ্যালকোরের আগে থেকে গ্রাহক হয়ে থাকা মানুষদের দেহ বা মস্তিষ্ক।
কোলস ছিলেন অ্যালকোরের একশো একত্রিশতম রোগী। তবে তিনিই একমাত্র রোগী যিনি সেখানে শুধু মস্তিষ্ক সংরক্ষণের জন্য গ্রাহক হয়েছিলেন। এ পদ্ধতিতে শরীর সংরক্ষণ করে রাখার নাম cryopreservation. আবার একে নিউরো প্রিজার্ভেশন বা নিউরো সাসপেনশনও বলা হয়। তবে এভাবে মৃতদেহ বা মস্তিষ্ক আলাদা করে রাখার নৈতিকতা নিয়ে প্রশ্নও রয়েছে, বিষয়টি বিতর্কিতও। এ ব্যাপারে জার্মানির বায়োপ্রযুক্তি প্রতিষ্ঠান Tomorrow Bio, যেটা কিনা মানুষের cryopreservation নিয়ে কাজ করে, তার ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা এমিল কেন্ডিজোরা বলেন, দশ বছর পর মস্তিষ্ক আলাদা করে রাখার বিষয়টি বড় কোনো বিষয় থাকবে না। ক্রায়োনিকের বিষয়টি মানুষের মধ্যে ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। এছাড়া মস্তিষ্ক সংরক্ষণ দ্রুত গতিতে করা যায়, এটি সাশ্রয়ীও বটে। এ নিয়ে মানুষের নানা ট্যাবু থাকলেও তারা সামাজিকভাবে স্বীকৃতির জন্য প্রস্তুত। তবে ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষাগারে মস্তিষ্ক সংরক্ষণ করে রাখা শুরু হয়েছে। মস্তিষ্ক না হয় সহজে সংরক্ষণ করা গেল, কিন্তু পুরো শরীরের কি হবে? ভবিষ্যতে ক্রায়োনিক সাসপেনশন থেকে জেগে ওঠার পর কি হাত পায়ের প্রয়োজন পড়বে না? ডক্টর কেন্ডিজোরার মতে মানুষের মস্তিষ্ক অনন্য, এটি আবার তৈরি করা যায়। এক্ষেত্রে মৌলিক যুক্তি হল শরীরের বাকি সব অংশও পুনরায় তৈরি করা যেতে পারে। এর অর্থ মানব মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করার প্রযুক্তি থাকলে একটি বাস্তব বা ভার্চুয়াল শরীরও তৈরি করা সম্ভব। তবে ক্রায়োনিক্স প্রযুক্তির সম্ভাবনার কথা বলতে গিয়ে বিজ্ঞানীরা দাবি করেছেন, একশো বছর আগে কেউ ভাবতেও পারত না যে পৃথিবী থেকে মানুষ চাঁদেও যেতে পারে, কিন্তু তা সম্ভব হয়েছে। তাদের বক্তব্য, এই ক্রায়োনিক্স প্রযুক্তি এতটাই সম্ভাবনাময় যে ভবিষ্যতে তা থেকে আমরা মৃত মানুষকে জীবিত পর্যন্ত করতে পারব। পাশাপাশি তারা আরও দাবি করেছেন যে CPR প্রযুক্তির মাধ্যমে তো মানুষকে বাঁচানোর কাজটি অনেক দিন ধরেই মার্কিন বিজ্ঞানীরা করে আসছেন এবং এখন তা বিশ্বের বিভিন্ন প্রান্তে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু এখন নিউরো প্রিজার্ভেশন জনপ্রিয়তা পেতে শুরু করলেও ভবিষ্যতে হিমাগারে থাকা মস্তিষ্কগুলো নিয়ে কি করা হবে? ডক্টর কেন্ডিজোরার মতে ভবিষ্যৎ প্রজন্ম এই মস্তিষ্ক দিয়ে কী ধরনের কাজ করবে তার চারটি তত্ত্ব তাদের আশা যোগাচ্ছে। এর একটি হচ্ছে থ্রি ডি প্রিন্টিং। এর সাহায্যে মানুষের থ্রি ডি শরীর তৈরি করে মস্তিষ্কের সঙ্গে জুড়ে দেওয়া হবে। এর বাইরে রয়েছে মস্তিষ্ক কোষ থেকে ডিএনএ নিয়ে ক্লোন তৈরি করা। আরেকটি হচ্ছে কৃত্রিম শরীর তৈরির বিষয়টি, অর্থাৎ রোবটের মতো শরীর তৈরি করে তাতে মস্তিষ্ক জুড়ে দেওয়া হবে। আরেকটি পদ্ধতি হচ্ছে কম্পিউটারের সঙ্গে মস্তিষ্ক জুড়ে একটি ভার্চুয়াল দুনিয়ায় বসবাস করা। তবে এগুলো কেবল ধারণা, আর এই ধারণাগুলোই তাদের আশার পথ দেখাচ্ছে মৃত্যুর পরেও মানুষকে পুনরুজ্জীবিত করার। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।